নমস্কার, পাকবিচিত্রা সকলকে স্বাগত জানাই। আমি আজ পৌষ পার্বণ উপলক্ষে ভাপা কদম ফুল pithe বানিয়ে দেখাবো। এটি বানানো খুবই সহজ, অল্প কিছু উপকরণ দিয়ে হয়ে যায়। আমি যেভাবে বানালেন একবার সেভাবে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নোটিফিকেশান পেতে হলে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।
ভাপা কদমফুলি পিঠা বানানোর জন্য এখানে আমি এই কাপ দিয়ে দু কাপ চালের গুঁড়ো নিয়েছি। চালের গুঁড়োটা আমি ঘরে গুঁড়ো করে নিয়েছি। এখানে কিছু বাসমতি চাল আমি তিরিশ মিনিট ভিজিয়ে নিয়েছি। এখানে ছোট একটা নারকেল আমি কুড়িয়ে নিয়েছি। হাফ বাটি দুধ ক্ষীর করে নিয়েছি। দুশো পাটালি করে আমি ভেঙে গুঁড়ো করে নিয়েছি। এখানে আমি একটা ছোট নারিকেল কুড়িয়ে নিয়েছি। এখন আমি গুড় দিয়ে দিচ্ছি। এখানে মিষ্টিটা আপনার আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। এখন নারকেলটাকে আমি একটু হাতে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। দেখুন, আমি নারকেলটা গুড়ের সঙ্গে মেখে নিয়েছি। আমি গ্যাস অন করে দিয়েছি। এখন গ্যাসটা মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে কদম ফুলের পুরটা তৈরি করে নেব। দেখুন, নারকেলটা আমার নরম হয়ে গেছে, হালকা জল ছেড়েছে। এখন আমি এটা জলটা নেড়ে চেড়ে শুকিয়ে নেব। দেখুন, আমার নারকেলের জলটা শুকিয়ে এসছে। এখন আমি যে ক্ষীরটা বানিয়ে রাখছি সেটা দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে দেবেন না। এখন গ্যাসটা লোতে রেখে অনবরত নেড়ে চেড়ে আমি পুরটা তৈরি করে নেব। ক্ষীরটা দিলে পুরটা খেতে খুব ভালো হয়। এখানে আপনারা চাইলে এলাচের গুঁড়ো দিতে পারেন, আমি দিচ্ছি না, যেহেতু আমি খেজুরের গুড় দিয়ে করছি। খেজুরের গুড়ের সুন্দর একটা গন্ধ আছে, তাই আমি আর এলাচের গুঁড়ো দিচ্ছি না। এখন আমি অনবরত নেড়ে চেড়ে গ্যাসটা লোতে রেখে পুরটা তৈরি করে নেব। দেখুন, আমার পুরটা তৈরি হয়ে গেছে। এখন গ্যাসটা আমি অফ করে দিচ্ছি আর নামিয়ে নিচ্ছি। কদমফুলি পিঠা বানানোর জন্য আমি একটা ডো তৈরি করে নিব চালের গুঁড়ো দিয়ে। আমি এই কাপ দিয়ে দুই কাপ চালের গুঁড়ো নিয়েছি, এই কাপ দিয়ে দুই কাপ জল দিয়ে দিব। চা চামচে চার ভাগের এক ভাগ আমি নুন দিয়ে দিলাম। এখন জলটাকে একটু গরম করে নেব। দেখুন, আমার জলটা ফুটে উঠেছে। এখন আমি গ্যাসটা মিডিয়ামে করে দিচ্ছি, দিয়ে আমি চালের গুঁড়োটা দিয়ে দিচ্ছি।
চালের গুঁড়োটাকে জলের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন গ্যাসটা লোতে করে আমি পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দিব। আমি এই ফুটোর মধ্যে একটা লবঙ্গ দিয়ে দিয়েছি, গ্যাসটা লোতে করে দিয়েছি। দেখুন আমার পাঁচ মিনিট হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব। নামিয়ে নিয়ে ঠান্ডা করে তারপর ভালো করে মেখে নেব। একটা থালায় নিয়ে নিয়েছি, এখন হালকা একটু ঠান্ডা করে নেব, নিয়ে তারপরে মেখে নেব। দেখুন আমার কদম ফুল বানানো ডোটা তৈরি হয়ে গেছে। এখন আমি লেচি কেটে নিব। আমি ছয় থেকে সাত মিনিট ভালো করে মেখে নিয়েছি। এখন আমি ডোর থেকে ছোট ছোট লেচি কেটে নেব। দেখুন আমি লেচি কেটে নিয়েছি। এখন একটা লেচি নিয়ে আমি বাটির আকার দিয়ে নিচ্ছি। পুর দিয়ে দিলাম, দিয়ে এখন মুখটা বন্ধ করে দিচ্ছি। এখন গোল করে নিচ্ছি, শেপ দিয়ে নিচ্ছি। পুরো গোল করে নিয়েছি। এখন যে চালটা ভিজিয়ে রেখেছিলাম সেই চালটার মধ্যে আমি দিয়ে কোট করে নিচ্ছি। কোট করে নিয়েছি। এভাবে সবগুলো এখন কোট করে নেব। দেখুন আমি সবগুলো কোট করে নিয়েছি। এখন আমি এগুলো সিদ্ধ করে নেব। কদম ফুল পিঠা বাপানোর জন্য আমি ননস্টিক কড়াইতে পরিমাণ মতো জল দিয়ে গরম করে নিয়েছি। একটু সাদা তেল দিয়ে একটু ব্রাশ করে নিচ্ছি। আমি এখন কদম ফুল পিঠাগুলো দিয়ে দিচ্ছি। আর একটু ফাঁকা ফাঁকা করে দিতে হবে। ঢাকা দিয়ে দিচ্ছি। গ্যাসটা মিডিয়ামে রেখে আমি দশের থেকে পনেরো মিনিট সিদ্ধ করে নেব। দশ মিনিট হয়ে গেছে। এখন আমি পিঠাটাকে একটু সুন্দর দেখানোর জন্য একটু ফুড কালার দিয়ে দিচ্ছি। দু মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দিব এবং গ্যাসটাকে লোতে করে। দুই মিনিট হয়ে গেছে। এখন আমি পিঠাগুলো তুলে নিচ্ছি। হালকা হাতে পিঠাগুলো তুলে নিতে হবে।
দেখুন আমার কদম ফুল পিঠা তৈরি হয়ে গেছে। আমি যেভাবে বানালাম আপনারা সেভাবে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আমি এখানে বাসমতি চাল দিয়েছি, আপনারা চাইলে যে চাল দিয়ে আপনারা ভাত খান সেই চাল দিয়েও করতে পারেন। আর ফুড কালারটা আমি একটু চালের গুঁড়ো দিয়ে গুলে নিয়েছি, আপনারা চাইলে ময়দা দিয়েও গুলে নিতে পারেন।